আমরা যারা প্রার্থীরা আছি, সে রূপরেখাটা এখন আমাদের শিক্ষার্থীদের সামনে পেশ করা উচিত। কিন্তু আমরা যদি প্রপাগান্ডা করি, আমরা যদি সে আগের কায়দায় ট্যাগিং এবং ফ্রেমিং এর রাজনীতি করি, তাহলে শিক্ষার্থীরা, আমরা এই ধরনের যারা কাজ করতেছি শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তো সেখানে আমি সবাইকে অনুরোধ করবো, আমরা যারা ক্যান্ডিডেটরা আছি, যত ছাত্র সংগঠন আছে, আমরা সবাই যেন দায়িত্বশীল আচরণ করি এবং আমাদের আইডিয়াগুলো শিক্ষার্থীদের কাছে নিয়ে যাই। আমাদের যে জোট, সেই জোটের পক্ষ থেকে আমরা বলতে চাই, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে স্বাস্থ্যের অনিরাপত্তা এবং কোকারিকুলার অ্যাক্টিভিটিগুলো ঠিকমতো ফাংশন না করা এবং শিক্ষার পরিবেশ না থাকার কারণে এই স্বপ্নগুলো স্বপ্নভঙ্গ হয়ে যায় এবং এখানে রাজনীতির নামে অপরাজনীতির ফলে শিক্ষার্থীদের রাজনীতির প্রতি বিমুখতা তৈরি হয়।
ভাই, এই সামনে থেকে করে একটু পিছনে, একটু পিছনে চাপেন না রে ভাই।
সেই জায়গা থেকে আমরা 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 যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট
ভাই, পারলে
এ
পেয়ে
মুখটা নিয়ে
ভাই,
আমরা যদি সেবা করার সুযোগ পাই,
মোবাইলটা ধরে রাখেন।
এই প্রতিদিন একটু পিছনে চাপেন না।
আমাদের প্রথম কাজ হবে প্রথমকে আমরা বাধ্য করব। আমরা জানি বৈদেশিক আয়ের অন্যতম খাত ছিল আমাদের এই লেদার, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের এই আইলেটের শিক্ষার্থীরা, আমরা এটা বারবার বলছি, আমাদের শিক্ষকরা, আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু তারা যদি তাদের আদর্শকে প্রায়োরিটি দেয় এবং তাদের যে ছাত্র সংগঠন আছে।